আসসালামু আলাইকুম। HSC 25 batch অনেক আকাঙ্ক্ষিত একটা ভিডিও। কেন আসলে অনেক আকাঙ্ক্ষিত ভিডিও? আজকে আমি ইনশাল্লাহ তোমাদেরকে, আমরা আসলে 7 দিন বলতে গেলে কোন 7 দিন বুঝাই আগে এটা আমি ব্যাখ্যা করব। তারপরে তোমার হলো যে 7 দিনে তুমি রসায়ন প্রস্তুতি কিভাবে নিবে এবং 190-র উপর মার্ক আসলেই পাওয়া পসিবল কিনা আমি ডিটেলসে আজকে তোমার সাথে কথা বলবো। শুধু ভাইয়াকে একটু সময় দিতে হবে এবং শেষ পর্যন্ত থেকে তুমি এমন ভালো কিছু জিনিস শিখে যেতে পারবে যেটা তুমি যদি এই 7 দিন অ্যাপ্লাই করো তুমি 190 না আরও বেশি মার্ক তুলতে পারবে। শুধু ভাইয়ার একটু এই জিনিসগুলা, তোমার অবস্থানটা যদি শূন্য অবস্থানে হয়, একটু খেয়াল করে দেখো, যদি তোমার অবস্থান ভাইয়া শূন্য অবস্থায় হয়, আমি এটা কোনো টপারদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করতেছি না এবং সেটা বলতেছি না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যাদের প্রস্তুতি এলোমেলো, যারা প্রস্তুতি একেবারে শূন্য অবস্থা আছে। আমি দুই ক্যাটাগরি শিক্ষার্থীদেরকে নিয়ে কথা বলতেছি। যাদের প্রস্তুতি এলোমেলো তোমরা গুছাতে পারবা প্রস্তুতি এবং রিভিশন ভালো হবে, আর যাদের প্রস্তুতি একেবারে শূন্য তোমরা রিভিশনের পরের স্টেপের কথা না চিন্তা করে আগে পড়াটাকে গুছিয়ে নাও। আমি ইনশাল্লাহ সেইভাবে তোমাকে গাইড করব, সেই জিনিসগুলোই তোমাকে এক এক করে বিশ্লেষণ করব। আর রসায়নে আসলে কতটা সহজে আসলে সিকিউতে চাইলে তুমি 100-এ 100 পেতে পারো সেই জিনিসটা তুমি বলতে পারো ভাই আগে তোমার পাস দরকার, আমি 100 100 দরকার নাই, এমনই তোমার কাছে মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো ভাইয়া তুমি 100 100 না পাও অ্যাটলিস্ট তুমি 80+ তো সিকিউতে তুলতে পারবা। কিভাবে তুলবা চলো আমরা এক এক করে কথা বলবো, ঠিক আছে? এই স্লাইডটার মধ্যে আমি মোটামুটি তোমাকে প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে বোঝাবো। তার আগে একটু বলে আসি, কেমিস্ট্রির মধ্যে আমাদের প্রথম পার্টে 4টা চ্যাপ্টার, সেকেন্ড পার্টে 4টা চ্যাপ্টার, মোট 8টা চ্যাপ্টার। ভয়ের জায়গা হলো, সরি একটা মিনিট, ভয়ের জায়গা হলো আমাদের অর্গানিক কেমিস্ট্রি। অর্গানিক কেমিস্ট্রি যেহেতু আমাদের অনেক বেশি ভয়ের জায়গা, সেই অর্গানিক কেমিস্ট্রিতে আমরা কি কি করব, নাকি অর্গানিক কেমিস্ট্রি পড়াই লাগবে না, আমি সব বিষয় নিয়ে তোমার সাথে ডিটেলসে স্টেপ বাই স্টেপ কথা বলবো। প্রথমে আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার নিয়ে কথা বলবো ধাপে ধাপে, তারপর আমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে যাব, তারপরে তোমাকে এমসিকিউ নিয়ে আমি কথা বলবো, তারপর তোমাকে সিকিউটা, প্রথমত আমি সিকিউটা ফুল কমপ্লিট করে এমসিকিউ নিয়ে কথা বলবো, ঠিক আছে? চলো শুরু করি। কেমিস্ট্রি ফার্স্ট পেপার, আগে আমাকে এখানে দেখো রসায়ন প্রথম লিখছি, রসায়ন দ্বিতীয় লিখছি। এই জিনিসটা হলো কি চ্যাপ্টার সিলেকশন। কি ভাইয়া? Chapter selection. তুমি যখন চ্যাপ্টার সিলেকশন ভালো মতো করতে পারবে তোমার প্রস্তুতি অনেকটাই কমপ্লিট হয়ে যায় সেখানের মধ্যে। আগে তোমাকে চ্যাপ্টার সিলেকশনের ক্ষেত্রে জানা লাগবে যে কোন চ্যাপ্টার থেকে কয়টা করে সিকিউ আসে। চলো আমরা একটু দেখি। আমাদের প্রথম পত্রের মধ্যে গুণগত রসায়ন আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম আছে, তারপরে কি আছে আমার রাসায়নিক পরিবর্তন আছে, রাসায়নিক পরিবর্তন আছে এবং আমার কর্মমুখী রসায়ন আছে, কর্মমুখী রসায়ন। এই হলো আমার 4টা চ্যাপ্টার, ঠিক না? তো আমার 4টা চ্যাপ্টার থেকে 8টা সিকিউ আসবে, আমাকে 5টা সিকিউ অ্যান্সার করা লাগবে। তুমি যদি একটু খেয়াল করে দেখো এই গুণগত রসায়ন থেকে তুমি 2টা সিকিউ কমন পাবে। কয়টা সিকিউ? 2টা সিকিউ। তারপরে তুমি দেখো এই কর্মমুখী রসায়ন থেকে একটা সিকিউ, কয়টা সিকিউ হলো? 3টা সিকিউ অলরেডি হয়ে গেছে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে কখনো কখনো 3টা আসে, কখনো কখনো 2টা ফিক্সড আসে, মাঝে মাঝে মিলিয়ে ঝিলিয়ে একটা সিকিউ হতে পারে, ঠিক আছে? আর রাসায়নিক পরিবর্তন থেকে 2টা সিকিউ হবে।
এই যে দেখো এখানে মোট 8টা সিকিউ আছে। এখন ভাইয়া দেখো, তুমি যদি ভাইয়া যদি তুমি পাশের কথা চিন্তা করো, ভাইয়া আমাকে একটা এমন কিছু দেন, তাহলে আমি তোমাকে দুইটা চ্যাপ্টার বলবো ভাইয়া, তুমি গুণগত রসায়ন আর কর্মমুখী রসায়ন, এই দুইটা চ্যাপ্টার একটু পড়ো। তোমাকে আমি আরো সহজ করে বলে দিই, এই দুইটা ক্লাস কিন্তু অলরেডি আমি ফার্স্ট পেপারে ইউটিউবে আপলোড দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমাদের মেসনের ইউটিউব চ্যানেলে আসছো, দেখো গুণগত রসায়নের সিকিউ, দুইটা সিকিউ এখানে কমন ফেলে দিছি এবং কর্মমুখী রসায়নের একটা সিকিউ। জাস্ট একটা সিকিউর মধ্যে তুমি দেখো 37 মিনিটের একটা ভিডিও, জাস্ট তোমাকে 37 মিনিট ইনভেস্ট করা লাগবে। সেটাতে কি বলছি, জাস্ট দুইটা প্রশ্ন ভাইয়া, জাস্ট দুইটা প্রশ্ন, ভিনেগার প্রস্তুতি এবং তোমার কি বলতো ভাইয়া, আমরা যে এই যে জাস্ট তুমি যদি ভাইয়া, আমি বলতে চাচ্ছি না, তুমি জাস্ট এই ভিডিওটা দেখো ভাইয়া, দেখলে তুমি ভালো মতো বুঝে যাবা যে আসলে কতটা গুছানো ভাবে তুমি একটা সিকিউ 10-এ 10 কমন পাচ্ছ। এরপরে আমি দিছি কি গুণগত রসায়ন one shot CQ. দেখো এখান থেকেও তোমার দুইটা সিকিউ 100% কমন আসবে যদি তুমি ভাইয়ার এই জিনিসগুলো এখানে 55 মিনিট তোমাকে ইনভেস্ট করা লাগবে, জাস্ট এই জিনিসগুলো ভাইয়ার মেনে চলো, ভাইয়া ওইভাবে তোমাকে সিকিউ আলাদা করে দিছি, কোনটা কোনটা থেকে আসবে, কিভাবে আসবে, সব কিছু ডিটেলস আমি কথা বলছি। ওকে ওকে, তার মানে কি তুমি এখানে যারা কিচ্ছু পড়াশোনা করতে চাচ্ছ না তারা অ্যাটলিস্ট এই দুইটা চ্যাপ্টার পড়বা, ঠিক আছে, এই দুইটা ভিডিও দেখে। আর হলো যে যারা তোমরা পড়তে চাচ্ছ ভাইয়া, তোমাদেরকে বলতেছি তুমি এখান থেকে গুণগত রসায়ন মাস্ট পড়বা। তোমার প্রথম চ্যাপ্টারটা সিলেকশনটা কি হবে বলো তো ভাইয়া? তোমার প্রথম চ্যাপ্টার সিলেকশন হবে গুণগত রসায়ন। কি রসায়ন? গুণগত রসায়ন। তারপরে চ্যাপ্টারটা কি সিলেকশন হবে তোমার, দেখো তারপরে চ্যাপ্টারটা তুমি সিলেক্ট করবা কি বলতো ভাইয়া, এখান থেকে কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন তোমার কিন্তু অলরেডি তোমার কিন্তু কি বলতো ভাইয়া, তোমার কিন্তু এখানে তিনটা সিকিউ হয়ে গেছে, তিনটা টপিক পড়ে। তিনটা টপিক বলতে গেলে ভিনেগারটা একটা টপিক, আর ওখানে আমি দুই ধরনের টপিক, দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল এবং অধক্ষেপ, এবং কি তোমার হলো যে আমি কি দেখাইছি সময়ায়ন প্রভাব, আমি সব করে দিছি, সিকিউ সলভ করে দিছি, তুমি জাস্ট ক্লাসটা করবা ভাইয়া, তাহলেই হবে, ঠিক আছে। এর পাশাপাশি দেখো তুমি চাইলে এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকেও আমি তোমাকে এইটুকু বলে দিতে পারি দুইটা সিকিউ 100% কোন কোন টপিক থেকে আসবে। এই জিনিসগুলো আমরা কিভাবে করতে পারি, বোর্ড প্রশ্ন যখন আমরা অ্যানালাইসিস করি তখন ভালো মতো বোঝা যায়। তার মানে এই চ্যাপ্টারটা অনেক বড় হতে পারে কিন্তু পড়া কিন্তু খুব বেশি না, আমি পরে কথা বলতেছি এটা নিয়ে। আর রাসায়নিক পরিবর্তন থেকেও আমি বলে দিতে পারবো কোন দুইটা সিকিউ তোমাকে হবে। তার মানে তুমি এই দুইটা চ্যাপ্টারে চারটা সিকিউ, এখন তুমি চাইলে মিলিয়ে পড়তে পারো। ধরো চারটা সিকিউ চার ধরনের হবে, ধরন চারটা থাকবে, আমি তো তোমাকে বলে দিব যখন আমি যখন এগুলোর উপরে তোমাকে সিকিউ দিব, তার মানে চারটা ধরন থাকবে, তাই না? ওই চারটা ধরনের মধ্যে তোমার যে কোনো দুইটা ধরন তুমি যদি পছন্দ করো, ওই দুইটা ধরন থেকে তুমি কি পাবা, দুইটা সিকিউ কমন পেয়ে যাবা। হয় তুমি দুইটা ধরন টার্গেট করবা, কারণ এখানে তিনটা সিকিউ হয়ে আছে, দুইটা ধরন করলে দুইটা সিকিউ হবে, আর না হলে তুমি একটা চ্যাপ্টারকে টার্গেট করবা। তো আমি সবসময় দুইটা ধরন অথবা আমি তোমাকে বলবো যে তুমি রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটাকে টার্গেট করো। এখন দুইটা ধরনের কথা কেন বললাম কি, তুমি দেখো ভাইয়া রাসায়নিক পরিবর্তন থেকে পিএইচ, বাপার দ্রবণ এই অংশ থেকে একটা সিকিউ হবে, আর এখান থেকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে সংকরায়নটা পড়লে একটা সিকিউ কমন পেয়ে যাচ্ছ, মানে দুইটা সিকিউ তুমি কমন পেয়ে যাচ্ছ। তুমি চাইলে এরকম দুইটা ধরন টার্গেট করো, কারণ এগুলাতে পাক্কা পাক্কা মার্ক বলে যেটাকে, তুমি চাইলে এখান থেকে 20-এ 20 পেতে পারো। জাস্ট সংকরণের চিত্র এঁকে যদি ভালো মতো ব্যাখ্যা করতে পারো, পিএস বাফার দ্রবণের ম্যাথগুলো ভালো করতে পারো, কর্মমুখী রসায়নের ভিনেগার প্রস্তুতি, এবং এখানে সর্বোচ্চ 1 মার্ক কাটবে তোমার স্যার। গুণগত রসায়নের দুইটা জায়গা থেকে একদম সব ম্যাথমেটিক্যাল টার্ম জিনিস 10 মার্ক আসতে পারে। তার মানে এখান থেকে চাইলে তুমি 50-এ 50 পেয়ে যেতে পারো, জাস্ট এই কিছু জিনিস দেখে, ঠিক আছে? এবার আসি আমরা রসায়ন দ্বিতীয় পত্রে। রসায়ন দ্বিতীয় পত্রের চ্যাপ্টার সিলেকশনের ক্ষেত্রে তোমাকে যে জিনিসগুলো মাথায় নিতে হবে যে আমাদের কি কি চ্যাপ্টার আছে একটু দেখো। আমাদের প্রথম চ্যাপ্টারটার নাম হলো কি, আমাদের প্রথম চ্যাপ্টারটার নাম হলো যে পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন। দ্বিতীয় চ্যাপ্টারটার নাম হলো জৈব যৌগ, জৈব যৌগ। তৃতীয় চ্যাপ্টারটার নাম হলো পরিমাণগত রসায়ন, আর চতুর্থ চ্যাপ্টারটার নাম হলো কি, আমরা হলো তড়িৎ রসায়ন। তো আমি শিক্ষার্থীদেরকে একটা কথা বলি সবসময়, এইখানের মধ্যে যারা পড়াশোনা একেবারে করনি, পাশ করার কথা চিন্তা করতেছো, তোমরা শুধুমাত্র ভাইয়া এই যে পরিমাণগত রসায়নটা জাস্ট এখান থেকে যে দুইটা সিকিউ আসবে, আমি তোমাকে এইটারও ক্লাস অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এই ক্লাসটা করছো, অনেকেই দেখলাম এই ক্লাসটা অলরেডি করছিলা। এই যে দেখো পরিমাণগত রসায়নের 5টা প্রশ্ন পড়ে দুইটা সিকিউ 100% কমন। ওই 5টা প্রশ্ন আমি কিন্তু ডিটেলসে কথা বলছি 21 মিনিট। এরপরে আরো দুইটা প্রশ্ন নিয়ে আমি কথা বলছি কোথায়, এই যে দেখো এই জায়গাটা এসে আমি কথা বলছি জারণ বিজারণে এসে। অলরেডি তোমাদের 1600 স্টুডেন্ট অলরেডি 2 দিন আগে মানে 3 দিন আগে আপলোড হবে ভিডিও দেখে ফেলছে। তার মানে বুঝতেই পারতেছো, তার মানে কি তোমরা জাস্ট ভাইয়া পরিমাণগত রসায়ন এই চ্যাপ্টারটুকু ভালো মতো পড়লে, এই চ্যাপ্টারটুকু জাস্ট ভালো মতো পড়লে তোমার কিন্তু দুইটা সিকিউ 20 মার্ক 100% কমন, ওইখানে আমি যা কথা বলছি। তার মানে তোমার প্রথম চ্যাপ্টারটার টার্গেট হবে পরিমাণগত রসায়ন। প্রথম তোমার চ্যাপ্টারটার টার্গেট কি হবে, পরিমাণগত রসায়ন। ওকে ফাইন, খুব ভালো কথা, পরিমাণগত রসায়ন আমি টার্গেট নিলাম। এরপরে আসো ভাইয়া, কথা কিন্তু এখানে শেষ হয়নি। সেকেন্ড চ্যাপ্টারটা আসো। এইখানের মধ্যে দেখো তুমি যদি একেবারে পাশের কথা চিন্তা করো, আমি তড়িৎ রসায়ন থেকে বলে দিতে পারি। আগে একটু দেখো যে কয়টা সিকিউ হয়। পরিবেশ রসায়ন থেকে 2টা সিকিউ, পরিমাণগত রসায়ন থেকে 2টা সিকিউ, জৈব যৌগ থেকে 3টা সিকিউ, তড়িৎ রসায়ন থেকে 1টা সিকিউ, মোট 8টা সিকিউ হবে। তো আমি সবসময় সাজেস্ট করব যে তুমি যদি একেবারে প্রস্তুতি নিতে ভয় পাও ভাইয়া, আগে তোমাকে পরিমাণগত রসায়ন আর পরিবেশ রসায়নটা নিশ্চিত করো। পরিবেশ রসায়নে আমি বলে দিব, আমি এখন এটার ক্লাস নেইনি, ওয়ান শট ক্লাস, এইখানে আমি বলে দিব যে তোমাকে এইখান থেকে কোন টপিকগুলো আসবে, আমি এটা তোমাকে বলে দিব ভাইয়া, কোন টপিকগুলো সিলেক্টেড টপিক, এগুলো থেকে বাইরে কোনো প্রশ্ন হবে না ভাইয়া। জাস্ট তুমি যদি পরিবেশ রসায়নে ওই কয়েকটা টপিক পড়ো, আমি জাস্ট দেখাই দিব এবং করাই দিব তোমাকে, তুমি একদম পুরো ক্লাসে সব ক্লিয়ার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। তার মানে পরিবেশ রসায়ন তোমার কমপ্লিট। এরপরে আসো ভাইয়া, তার মানে এখানে দুইটা দুইটা চারটা সিকিউ। এখন তুমি চাইলে তড়িৎ রসায়ন একটা নিয়ে পড়তে পারো। আরেকটা জিনিস হলো কি, জৈব যৌগ থেকে আমি এখানেও তোমাকে আসলে কি, আমরা বোর্ডের প্রশ্ন, বোর্ড পরীক্ষা নিয়ে অনেক ভয় কাজ করে, কিন্তু আমরা এইটা জানি না যে বোর্ড প্রশ্ন কিভাবে অ্যানালাইসিস করতে হয়, টপিক সিলেকশন করতে হয়। ওই জিনিসটা যারা করতে পারে খুব সহজে তারা বুঝে যায় আসলে খুব বেশি আসলে কঠিন জিনিস না, অসম্ভব বলতে কিচ্ছু না। 7 দিনও চাইলে অসম্ভব, 7 দিনে চাইলে 200 200 পাওয়া অসম্ভব না ভাইয়া, তুমি চাইলেই পারবা যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো। এখন অর্গানিক কেমিস্ট্রিতে আমরা প্রচুর ভয় পাই, পড়বোই না আমরা, কিন্তু তুমি জানো অর্গানিক কেমিস্ট্রি এমন কিছু টপিক আছে দুইটা প্রশ্ন পড়লে একটা সিকিউ কমন চলে আসে।
তুমি অবাক হও নাই? আমি অবাক হয়েছিলাম। কিন্তু আমি অবাক হয়েছিলাম কিভাবে? টেস্ট পেপার যখন আমি নিজে আরো অ্যানালাইসিস করছি আরো অবাক হয়েছিলাম। এমন কিছু টপিক আছে 5-6টা টপিক পড়ে তোমার দুইটা সিকিউ কমন চলে আসে। তার মানে তুমি যদি চাও অর্গানিক কেমিস্ট্রির রিস্ক, মানে জাস্ট 5-6টা টপিক পড়লে ওখানে একটা ব্যাকআপ তুমি নিবা। আর তড়িৎ রসায়ন থেকে আমি বলে দিতে পারবো দুই ধরনের সিকিউ হবে, হয় তোমার বেলা এক ধরনের আসবে, না হলে আরেক ধরনের। এই দুই ধরনের বাইরে কোনো সিকিউ হয় না। জাস্ট তুমি যদি ওই দুইটা ধরন পড়তে চাও এটা পড়তে পারো, আর না হলে ওই যে আমি জৈব যৌগের কথা বলছি, যাদের বেশি ভয় কাজ করে জৈব যৌগ পড়লে লাভ আছে, কারণ এমসিকিউ আসবে, আবার তড়িৎ রসায়ন পড়লে লাভ আছে। তুমি জাস্ট একটা কাজ করতে পারো যে জৈব যৌগ থেকে ওই 5-6টা টপিক আর তড়িৎ রসায়ন থেকে টপিক, এটা চাইলে পড়তে পারো। অনেক বেশি তোমার উপর প্রেশার হয়ে গেলে আমি বলবো যে তড়িৎ রসায়নটা বাদ দিতে পারো অথবা জৈব যৌগ বাদ দিতে পারো, তোমার যেইটা সুবিধা হয়। তার মানে এখানের মধ্যে সেম টপিক অথবা তুমি কোনো একটা চ্যাপ্টার সিলেক্ট করবা, ঠিক আছে? কোনো একটা চ্যাপ্টার জৈব যৌগ যদি অনেক ভীতি কাজ করে তাহলে আমি বলবো যে তড়িৎ রসায়নকে তোমরা চুজ করবা। এই হলো তোমার, দেখো তুমি 50-এ 50 তুমি কি করতেছো, সিকিউতে এনশিওর করে আসতেছো। এখন আসি ভাইয়া, এই যে টপিক সিলেকশনের কথা বলছি, এই টপিকগুলো কিন্তু আমি কিন্তু ডিটেলসে এইখানের মধ্যে বলে দেই যে এই যে দেখো কর্মমুখী রসায়ন, তুমি যদি দেখো আমি তোমাকে এইখানে একটু ভিডিওটা অন করি, এই যে দেখো, এই যে আমি তোমাকে এখানে বলে দিছিলাম যে এইখানে আসো ভিডিওটাতে, এই যে দেখো এইখানে তাকাও, এই যে এইখানে তাকাও, এই যে আমি কিন্তু গয়ের জন্য বলে দিছি কিভাবে প্রশ্ন হবে ভিনেগার প্রস্তুতি থেকে, গয়ের জন্য আমি বলে দিছি কিভাবে প্রশ্ন হবে। জাস্ট তুমি দেখো ভাইয়া, জাস্ট তুমি দেখো, জাস্ট তুমি দেখো ভাইয়া, আমি জাস্ট তোমাকে এইটাই বোঝানোর চেষ্টা করতেছি, অসম্ভব বলতে কিচ্ছু না। এরপরে আমি তোমাকে একটু দেখাই ভাইয়া, এরপরে তোমাকে আমি একটু দেখাই তোমাকে আমি কিভাবে টপিক সিলেকশন করে, যারা ক্লাসগুলো করনি ভাইয়া করে আসো, দ্রুত করে আসো, ঠিক আছে? কি যে মিস করতেছো তোমরা। এই যে দেখো এইখানে আসো, এইখানে আমি তোমাকে দেখাই দিছি, একদম ভালো মতো ধাপে ধাপে দেখাই দিছি। এই যে আসো দেখো এইখানের মধ্যে কোন কোন পাঁচটা প্রশ্ন হবে। এই যে দেখো আমি তোমাকে বলে দিছি যে সিকিউ 1-এ কি কি আসবে, সিকিউ 2-তে কি কি আসবে। তুমি সিকিউ 1 সিকিউ 2 মানে দুইটা সিকিউ নিশ্চিত, এগুলো কিন্তু কমন, এই টপিকগুলোই প্রশ্ন হবে তোমার ক্ষেত্রে। তার মানে টপিক সিলেকশনটা খুব বেশি ইম্পর্টেন্ট ভাইয়া, এটার বিকল্প কিচ্ছু হতে পারে না, ঠিক আছে? তার মানে কেমিস্ট্রির জন্য তো আমি চেষ্টা করতেছি সবভাবে তোমাকে টপিক সিলেকশন করে সাপোর্ট দিয়ে দেওয়ার জন্য, এইটা গেল। এবং টপ 3/4 রুলসটা কি আমি একটু বলি। আমি যখন টপিকটা সিলেকশন করি তারপর আমি ওই টপিকের উপরে তোমাকে কনসেপ্ট দিই, তোমরা হয়তো বা ক্লাসগুলো করছো, কনসেপ্ট দিয়ে পুরো ওই টপিকটা ক্লিয়ার করে তারপর আমি কিন্তু ওই টপিক রিলেটেড 3-4টা করে সিকিউ সলভ করি। এই 3 রুলস বলতে গেলে 3টা সিকিউ বোঝানো হয়, আর 4 রুলস বলতে গেলে 4টা সিকিউ। তুমি যদি ওই টপিকগুলোর উপর 3-4টা করে সিকিউ সলভ করো ভাইয়া, ওই পুরো চ্যাপ্টারের মধ্যে তোমার আর ওই চ্যাপ্টারে কিচ্ছু বাকি থাকে না ভাইয়া, কারণ ম্যাক্সিমাম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে ওই 3-4টা সিকিউর প্রশ্নই আসবে। তার মানে ওই 3-4টা সিকিউ আমাকে টপ 3/4 রুলসে সবচেয়ে বেশি হেল্প করবে। তার মানে আমার চ্যাপ্টার সিলেকশন হয়ে গেছে, সেখান থেকে টপিক সিলেকশন করে ভাইয়া যে আমি যেভাবে বলছি সেভাবে পড়বে, তারপরে হলো টপ 3/4 রুলস। এখন কথা হলো যে ভাই কেমিস্ট্রি তো সব হয়ে গেছে, কিন্তু তোমাদের জন্য আমাদের কিন্তু ম্যাথ এবং ফিজিক্স একটা বড় একটা সাপোর্ট দেওয়া, আমরা কিন্তু ওয়ান শট এমসিকিউগুলো কিন্তু আবার রেকর্ড হচ্ছে, ওয়ান শট এমসিকিউ কিন্তু এখন প্রত্যেক দিন তোমাকে আমরা সাপোর্ট দিব। পাশাপাশি আমাদের একটা স্টুডেন্টরা সবচেয়ে চাওয়া ছিল ভাইয়া ম্যাথ এবং ফিজিক্সে আমাদের টপ সিকিউ আমাদের কিছু করেন। আমরা দেখো এটার জন্য তোমাদেরকে 30+ সিকিউ সলভ, 30+ কোনভাবে, এই যে দেখো ওই যে টপ 3/4 রুলস, এইটা টপিক সিলেকশনের উপরে সেই সিকিউগুলা। আগে আমরা কি টপিক সিলেকশন করি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, সেই টপিকগুলার আমরা কি করব একদম কনসেপ্ট ক্লিয়ার করে তারপর 3/4 রুলসে ঢুকবো, ঠিক আছে? তার মানে ওইভাবে আমরা প্রত্যেক চ্যাপ্টার থেকে 3টা করে সিকিউ সলভ করলে আমরা 30+ না 40 প্লাসের কাছাকাছি, 40টার কাছাকাছি সিকিউ হবে। আমরা সেই পরিমাণ সিকিউ সলভ করাবো তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য। এখানে 8+ ক্লাস, মানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা ক্লাস, ছোট ছোটগুলোর জন্য খুব ভালো মতো গুছিয়ে আমরা 8টার উপর যতগুলো লাগে এগুলো সব রেকর্ডেড এখানে আমরা একটা থেকে প্রোভাইড করবো তোমাদেরকে। অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, সিট কিন্তু সীমিত ভাইয়া, এই সীমিত সিটের মধ্যে তোমাকে দ্রুত ভর্তি হওয়া লাগবে এবং 100% আমরা এই, কারণ আমি তো তোমাকে এটা দেখিয়ে দিই যে কোন টপিকগুলো থেকে আসে, এগুলা থেকে তোমার ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত থাকে এগুলা থেকে সব প্রশ্ন চলে আসবে। এটা কোর্স ফি আমরা ধরছি মাত্র 299 টাকা। তুমি বিস্তারিত জানতে হলে 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। আর একদম সেম তুমি দেখো ফিজিক্সেরও একই নিয়ম, 30+ সিকিউ সলভ। ফিজিক্সের তোমরা যাদের ভয় কাজ করে তোমরা জাস্ট একটা কাজ করবে, এখান থেকে জাস্ট আমার এই ক্লাসটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি ফিজিক্সের আরও ক্লাস তোমাদের জন্যই তো আসলে এই যে আদর্শ গ্যাসের একটা সিকিউ 100% কমন করিয়ে দিছিলাম, এইখানের মধ্যে একদম ধরিয়ে দিছে যে কিভাবে কি কি সিকিউ হয় তোমার, বুঝতে পারছো? জাস্ট এইটা করলেই হয়ে যায় তোমাদের, এইটা করলেই এগুলা করলেই এইভাবে সিলেক্টেড ইয়াগুলো করলেই হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে সেম এইভাবে আমরা ফিজিক্সেরটাও করাবো, এখানেও সেম, তোমরা যে যার যেটা লাগবে সেটা ভর্তি হয়ে যাবে, তবে দ্রুত ভর্তি হয়ে যেতে হবে। বিস্তারিত এইখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই পেয়ে যাবে। তবে তোমাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবে যে দ্রুত ভর্তি হয়ে তোমরা ক্লাসগুলো ভালো মতো কমপ্লিট করো, তোমার ম্যাথ ফিজিক্সের যেন কোনো ভয় না থাকে। আমি তো ফ্রিতে যথেষ্ট সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে ইনশাল্লাহ, শেষ পর্যন্ত তোমাদের 25 ব্যাচকে আমি কোনো জায়গায় কমতি রাখবো না ইনশাল্লাহ। এখন ওয়ান শট এমসিকিউগুলো রেকর্ড হচ্ছে, কিন্তু তার পাশাপাশি অনেকের অনুরোধ, কারণ হয় কি ফ্রি ক্লাস অনেক সময় গুরুত্ব দেওয়া হয় না, যার ফলে আমরা এই যে জাস্ট দুইটা জিনিসকে আমরা পেরে নিয়ে আসছে, তোমাদের যার ইচ্ছে হবে সে ভর্তি হতে পারবে। তবে আমরা আমাদের জায়গা থেকে ফ্রিতে সর্বোচ্চ সাপোর্ট দিব তোমাদেরকে যতভাবে পসিবল হয়, কারণ ওয়ান শট এমসিকিউ থেকে শুরু করে বাকি সাবজেক্টের সিকিউ থেকে শুরু করে, বাট এই ফিজিক্স এবং ম্যাথটা আমরা তোমাদের জন্য কি রাখছি, পেইড ভার্সন রাখছি। ওকে, এইটুকু হলো কথা। তার মানে তুমি চাইলে 0 থেকে রসায়নের 7 দিনে 190+ মার্ক পেতে পারো যদি এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করো। আর ওয়ান শট এমসিকিউ তো আমরা রেকর্ড করতেছি, আর ওয়ান শট এমসিকিউর জন্য বা এমসিকিউ কীভাবে প্রস্তুতি নিবা এটা নিয়ে আমি ডিটেলস আর একটু এই যে জাস্ট দু একদিন যাক, তারপর তোমাদের জন্য একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও নিয়ে আসবো, ওইটা তোমাকে একদম পুরো কাঁপিয়ে দিবে এমসিকিউতে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এমসিকিউ হবে আমাদের সাথে ইনশাল্লাহ, ঠিক আছে? আর ভর্তি হতে চাইলে ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। জাস্ট দুইটা কোর্স না আমরা তোমাদের জন্য পেড ভার্সন রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।